হ্যালো সবাইকে, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা যাচ্ছি আজকে পাহাড়ে ড্রাগন বাগানে। ড্রাগন বাগানটা হচ্ছে পাহাড়ের টিলাতেই অবস্থিত। তো এই ছোট্ট ব্রিজটা পার হয়ে আমরা যাচ্ছি। ছোট্ট ব্রিজটা পার হয়ে খুব ভালো ফিল করতেছি, মনে হচ্ছে নেপালের কোনো গ্রামে যাচ্ছি। পুরোটা বাঁশের তৈরি ব্রিজ। আমার সাথে আছে হচ্ছে, সামনে আছে আমার সিনিয়র এক বড় ভাই, পিছনে ক্যামেরাতে আছে হচ্ছে ছোট ভাই। এরপরে আমাদের সাথে এক মডেল মহিলা আছে, উনি অলরেডি উপরে চলে গেছে। সো আমাদেরকে টিলার উপরে উঠতে হবে, যেহেতু ড্রাগন বাগানটা হচ্ছে টিলার উপরে। সো অনেকদিন পরে হচ্ছে এরকম খাড়া টিলার উপরে উঠতেছি, যার কারণে আমি খুব টায়ার্ড ফিল করতেছিলাম। দেখি কতক্ষণ উঠতে হয়, যেহেতু আমার এইখানে এর আগে আসা হয় না, ফার্স্ট টাইম আসতেছি। আমার পিছনে ছোট ভাইটা আছে, সেও মনে হচ্ছে অনেকদিন পরে উঠতেছে, যার কারণে উঠতে পারতেছে না। এটাই হচ্ছে সেই ড্রাগন ফলের বাগান। পুরো বাগানটার পরিমাণ হচ্ছে প্রায় পাঁচ একরের মতো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগানটা। নিচে একটা ছোট্ট লেক আছে, ওখান থেকে ওনারা মেবি পানি তুলে। তো এখনো আমরা পাহাড়ের একদম শেষ অংশতে অবশ্যই পৌঁছতে পারি নাই। আমরা অলরেডি পাঁচ থেকে দশ মিনিট হেঁটে ফেলছি। সো জানি না কতক্ষণ হাঁটতে হবে আর। পিছনে যেহেতু আমরা ছোট ভাইটা আছে অনেক বড় ব্যাগটা নিয়ে, আমার কাঁধেও একটা ব্যাগ আছে। আমরা যেহেতু একটা ছোটোখাটো শ্যুটে যাচ্ছি, আমাদের ব্যাগের মধ্যে অনেকগুলো জিনিসপত্র আছে। আমরা মূলত দুই ধরনের শ্যুট করার জন্য যাচ্ছি। প্রথমত হচ্ছে ড্রাগন ফল নিয়ে কিছু শ্যুট করব, প্লাস হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টগুলো হচ্ছে প্রোডাক্ট ফটোগ্রাফি যেটা বলে, প্লাস হচ্ছে ভিডিওগ্রাফি, সেটা করার জন্য হচ্ছে আমরা মূলত যাচ্ছি। আমি কিন্তু হাঁটতে হাঁটতে হাঁপাইয়ে গেছি, যেহেতু অনেক পর অনেকদিন পর হাঁটতেছি। চিন্তা করলাম এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিই। এখানে রেস্ট নেওয়ার জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে যদি মশারি টাঙাইয়ে রাতে ঘুমানো যেত, বাপ কি আরাম যে হয়তো। তো হাতে যেহেতু বেশি সময় নাই, এ কারণে আমাদের বেশিক্ষণ বসে রেস্ট নেওয়া সময় এবং সুযোগ নেই। আমাদের হচ্ছে খুব দ্রুত ব্যাক করতে হবে কাজ শেষে। এ কারণে আমরা আবারও পাহাড়ের টিলার উপরে যাচ্ছি। ড্রাগন ফলের শ্যুট করার পরে মোটামুটি আমরা রেস্ট নিতে পারবো। বাগানের ওঠার রাস্তাটা হচ্ছে এটা। রাস্তার দুপাশে সুন্দর সুন্দর ফুলের গাছগুলা লাগাইছে। আর হচ্ছে কিছু পাইপ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ড্রাগন ফলের চারাতে যদি পানি সেচের প্রয়োজন হয় তাহলে ওই পানি দেওয়ার ব্যবস্থাটা হচ্ছে এটা। উপরে যেটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনারা সম্ভবত ফলের বাগানের একটা ছোট্ট অফিস করে রাখছে। বাগানের পরিচর্যার জন্য যে স্টাফ, ওনাদের থাকার জন্য হচ্ছে এই অফিস রুমটা। ওইদিকে একটা ছোট্ট ঘর আছে, এটা শুনলাম এটা হচ্ছে হোস্টেল, প্লাস হচ্ছে হোস্টেল সুপাররা থাকে। আমরা অলমোস্ট টিলার উপরে চলে আসছি, মানে ওনারা যেখানে অফিস করছে আমরা ওখানে চলে আসছি। এখানে দেখে আমার জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর জায়গাটা। যে দেখেন এটা হচ্ছে অফিস, আর ওটা হচ্ছে বসে এমনি হাওয়া খাওয়ার জায়গা। আমার বড় ভাইটা ওখানে যাইতেছে। যে দেখেন দুনো পাশে কত সুন্দর করে ফুলের গাছগুলা লাগাইছে। তো এখানে একটা বসার জায়গা আছে। আমার প্রচুর তৃষ্ণা পাচ্ছিল, পানি খুঁজতেছিলাম ওদের থেকে। ছোট্ট টিলাটা উঠে চলে আসছি। আর প্রচন্ড গরম ছিল ওই দিন, তো ওনাকে বললাম অল্প কিছু পানি খাওয়ানোর জন্য, উনি ব্যবস্থা করতেছে।
জায়গাটা কত সুন্দর দেখছেন, পাহাড়ের টিলার উপরে যদি এরকম বসার জায়গা থাকে, সব ধরনের ফ্যাসিলিটিস থাকে, তাহলে কত যে আরাম হবে। সো উনি আমাদের জন্য পানি ব্যবস্থা করবেন। পানি খেয়ে আমরা কিছুক্ষণ এই জায়গাতে হচ্ছে রেস্ট নিলাম। এটা হচ্ছে আমার ফ্রেন্ড বাল্যকালের। মূল বাগানটা হচ্ছে টিলার উপরে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ড্রাগন বাগানের শুরু। আমরা একদম শুরুর পয়েন্ট দিয়ে এসেছি। আমার পিছন থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রাগন গাছ। তো আমরা যতটুকু জানি বা আমার ফ্রেন্ড যতটুকু ইনফরমেশন দিয়েছে, এই ড্রাগন বাগানের মূল আয়তন হচ্ছে প্রায় পাঁচ একর। তো আমরা ওইদিকেই যাচ্ছি। এটা হচ্ছে একটা মাচাং, সম্ভবত এখানে রেস্ট নেওয়ার জন্য যে মাচাং বাড়িটা, মানে ড্রাগন ফলের একটু খাড়ার উপরের যে টিলাটা, এই টিলার উপরে একটা মাচাং আছে। আমার খুব বেশি সুন্দর লাগছে। আমি শুনছি এখানকার কয়েকটা ছেলে এখানে ঘুমায়, মানে যখন খুব বেশি গরম লাগে মশারি টাঙাইয়া ঘুমায়। অসম্ভব সুন্দর একটা জায়গা। ড্রাগন বাগানটা হচ্ছে পুরোটাই হচ্ছে গোছানো, দুই পাশে দুইটা টিলা আছে, পুরো দুইটা টিলা মিলেই হচ্ছে ওনারা পুরা বাগানটা করছে। সো এটার আয়তন যেহেতু পাঁচ একর, আপনারা বুঝতে পারতেছেন অনেক বড় এরিয়া এটা, এবং খুবই গোছানো। এখানে মানে থাকার জায়গা, রেস্ট নেওয়ার জায়গা, গোসলখানা থেকে শুরু করে যা যা করণীয় আছে একটা বাগানে, পুরোটাই হচ্ছে এই বাগানে আছে। আমার সামনে হচ্ছে আমার ফ্রেন্ডটা আছে, মানে কোনো কাপড় চোপড় ছাড়াই ও হচ্ছে হুট করে চলে আসছে, আমাদেরকে রাস্তা দেখাচ্ছিল কোন দিকে যাবে। আমরা যেহেতু পুরো টিম নিয়ে আসছি একটা শুট করার জন্য, ও আমাদেরকে মোটামুটি অনেক সহযোগিতা করছে। সামনে যে মাচাং বাড়ি একটা আছে একদম গোছানো, ওখানে সে নিয়ে যাচ্ছে, ওখানে রেস্ট নিব আমরা, ওখানে বসার জায়গাও আছে। এর সামনে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ছোট্ট একটা মাচাং বাড়ি আছে, একদম খোলামেলা, কোনো ছাদ নাই, সেটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রাগন বাগান, ও দেখাচ্ছিল এখানে ড্রাগন, তোমরা যতটুকু চাও ততটুকু খাইতে পারবে। এটা বলাতে হচ্ছে আমি নেমে আসছি, খাইতে পারবে বাদ নেওয়া যাবে না। তো আমরা খুঁজতেছিলাম, আমার ছোট ভাইটা ক্যামেরাতে আছে, আমরা খুঁজতেছি পাকা কোনো ড্রাগন ফল পাওয়া যায় কিনা। এখানে মূলত দুই ধরনের ড্রাগন আছে, একটা হচ্ছে হলুদ যেটা ভিতরে সাদা থাকে, আর একটা হচ্ছে নর্মালি যে ড্রাগনটা পাওয়া যায় হচ্ছে বেগুনি কালার, ভিতরেরটাও বেগুনি থাকে, বাইরেরটাও বেগুনি, ভিতরেরটাও বেগুনি। তো আমরা খুঁজতেছি আসলে পাকা ড্রাগন পাওয়া যায় কিনা। এটা মেবি পাকা। তো আমি জিজ্ঞেস করতেছিলাম এটা হচ্ছে কাঁচা পাশেরটা, আর ওটা হচ্ছে উপরের যেটা আমি হাতে ধরে আছি, এটা সম্ভবত পাকা হইতে পারে। আমি দেখি, কেটে দেখি কি অবস্থা হয়। এখানে ড্রাগন ফলে আর গাছে হচ্ছে অনেক ইয়া থাকে, কাটা থাকে, সাবধানে ধরতে হয়। সো ফার্স্ট টাইম কিন্তু আমি একদম ফার্স্ট টাইম আমার লাইফে আমি ড্রাগন গাছ থেকে পেরেই হচ্ছে খাওয়ার ট্রাই করতেছি। তো কিভাবে কাটতে হয় আমি জানি না, তবে যতটুকু ভিডিওতে দেখছি ছোট ছোট চাইনিজ ভিডিওতে ওরা হচ্ছে এভাবেই কাটে। এটা হচ্ছে চাইনিজ স্টাইলে ড্রাগন ফল হচ্ছে এভাবেই কাটে। তো এভাবে কেটে আমি খাওয়ার ট্রাই করব। জানি না ভিতরে পাকা নাকি কাঁচা। এই যে কাটা কাটা কিন্তু ফুটে গেছে আমার হাতে, আমি বলছিলাম এখানে অনেক বেশি কাটা আছে। দেখতে পাচ্ছেন ড্রাগন হচ্ছে পুরোটাই পেকে গেছে, একেবারে বেগুনি কালার, একটু রস ঝরতেছে। তো খেয়ে দেখি কি অবস্থা। আসলেই অনেক বেশি মিষ্টি, মানে হয়তো সাথে সাথে ইনস্ট্যান্টলি খাওয়ার জন্য মিষ্টি হইতে পারে না, এমনি নর্মালি বাজার থেকে কিনে খেলেও মিষ্টি, যদি উইদাউট ফরমালিন থাকে তাহলে কিন্তু আসলেই অনেক মিষ্টি। তো আমি ছোট ভাইকে দিলাম ওনার ওর রিয়াকশন নেওয়ার জন্য, ও বললো আসলে ড্রাগনটা অনেক মিষ্টি ছিল। পুরোটা কিন্তু আমি খেয়ে ফেলতেছি, ও ওকে অল্প দেওয়ার। ড্রাগন ফলটা হচ্ছে মূলত বিদেশি ফল। দুই হাজার সাত সালে আমি যতটুকু জানি দুই হাজার সাতের দিকে হচ্ছে থাইল্যান্ড, যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনাম থেকে এনে বাংলাদেশে হচ্ছে চাষাবাদ শুরু করে, মানে পাইলট প্রকল্প অনেকে নিয়ে এসে চাষাবাদ শুরু করে। এখন দেখতেছি বাংলাদেশে অনেক জায়গাতে ড্রাগন ফল চাষ হচ্ছে এবং বিভিন্ন প্রাইজে হচ্ছে সেল হচ্ছে। নর্মালি যতটুকু সেল হয় ড্রাগনের যে বড় সাইজ সেটা হচ্ছে দেড়শো থেকে চারশো টাকা পর্যন্ত সেল হচ্ছে এখন। সো আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ড্রাগন ফল যদি দরকার হয় উইদাউট ফরমালিন। সো ড্রাগন ফল মূল যেহেতু বিদেশি ফল, এটা খুব বেশি পরিচর্যা করতে হয় না। যারা ড্রাগন ফল চাষ করতে জানে এরা তো বোঝেনি কিভাবে চাষ করতে হয়। আর ড্রাগন ফল চাষ করার জন্য কৃষি অধিদপ্তর বা এরকম কৃষি সেক্টরে যেই এনজিও বা সরকারি প্রকল্পগুলো আছে ওনারা কাছে প্রচুর সহযোগিতা, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে চাষাবাদ শুরু করতে পারেন। প্রচুর লাভজনক ব্যবসা, এখানে মানে লস হওয়ার রিস্কটা খুবই কম। যে জিনিসটা সবচেয়ে খেয়াল রাখার দরকার, ড্রাগন ফল কিন্তু পানি জমে গেলে এটা সহ্য করতে পারে না। এই কারণে পাহাড়ের ড্রাগনগুলো কিন্তু ঢালু জায়গাতে হচ্ছে চাষ হয়, যাতে পানিগুলা গাছের গোড়ায় আটকায় না থাকে। তো আপনারা প্লেনেও শুরু করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে পানিগুলা জমে না থাকে এমন জায়গা, মানে শুষ্ক জায়গাতে হচ্ছে ড্রাগন ফল ভালো চাষ হয়। তো আমরা আরও একটা ড্রাগন পেলাম, সো দেখি এটার অবস্থা কি। এটা কিন্তু অনেক বড় সাইজ, আশা করি আগেরটা থেকে এটা ভালো হবে। সো দেখতে পাচ্ছেন ড্রাগন কি সুন্দর, এই ফলটা কিন্তু আগেরটা থেকেই কিন্তু খুবই সুন্দর, মানে একদম ওয়াও ওয়াও। সো আমরা ফিফটি ফিফটি ভাগ করে খাচ্ছি, যেহেতু ফ্রিতে পাচ্ছি আসলে অনেকগুলা খেয়ে ফেলতেছি। মানে এখানে বলাই আছে যে সবার জন্য না, শুধু সম্ভবত আমাদের জন্য যারা পরিচিত। এখানে বাগানের ঢুকে হচ্ছে যত ইচ্ছে তত খাইতে পারবেন, কিন্তু বাসায় নেওয়া যাবে না। তো আমি মোটামুটি আজকে সারাদিনে ড্রাগন খাচ্ছি, অলরেডি আমি তিন চারটা খাইয়ে ফেলছি, ভিডিওতে কিন্তু দুইটা দেখা দুইটাই দেখানো হয়েছে। তো আসলে অনেক মজা লাগতেছে আমার কাছে। যেটা এই বিচি বিচি যেটা একদম মানে মচমচে যেটা, আমার কাছে এই জিনিসটা অসম্ভব রকমের ভালো লাগে। তো এই ড্রাগন খেতে গিয়ে কিন্তু আমার হাতটা আসলেই কেটে গেছে, ছুরিটা অনেক ধার ছিল। তো দেখতে পাচ্ছেন রক্ত বের হচ্ছে হাত দিয়ে। ড্রাগনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, মানে এটা সব থেকে মনে হয় এটা মিষ্টি হবে, এটা বোঝাই যাচ্ছে। তো ড্রাগনের যেটা, এটা নিচের চামড়াটা নিয়ে খাওয়াল খেলে কিন্তু অনেক মজা হয়, কারণ ওই চামড়ার অংশটা একটু টক হয়। তারপরেও হচ্ছে ইজিলি খাওয়ার জন্য কিন্তু একদম ড্রাগন ফলটা কেটে হাত দিয়ে উপরে তুলে হচ্ছে খুব ইজিলি ভাবে খাওয়া যায়। তবে ড্রাগন ফল খেলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে মুখের কালারটা চলে আসে, মানে আপনি যদি বেগুনি কালার খান তাহলে বেগুনি কালারটাই হচ্ছে মুখে চলে আসে। সাদা খেলে কিন্তু কালারটা আসে না, তবে সাদা একটু টকটক ভাব আছে। বেগুনি কালারটা এটা সবচেয়ে মিষ্টি ড্রাগনের মধ্যে। তো আমি আর খাইতে পারতেছি না, ফিফটি পার্সেন্ট যেটা আছে এটা হচ্ছে ক্যামেরাতে যে আছে ছোটো ভাইকে দিয়ে দিলাম। তো আমরা যেহেতু একটা ছোটোখাটো শুটে আসছি, শুধু ড্রাগন খাইলেই হবে না, আমরা উপরের দিকে যাব। আমি এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, ওই মুহূর্তে আমার সিনিয়র যে ভাই আছে আর ওই মডেল মহিলাটা যিনি আছে ওনারা কিন্তু শ্যুট করতেছিল ছোটোখাটো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ওনারা তাদের যে ভিডিও যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আসছি ওনারা কিন্তু শ্যুট করতেছিল। আমার পার্টটা এখনও আসে নাই, আমার পার্টটা যখন আসবে তখন হচ্ছে আমি আমার কাজে যাব।
ততক্ষণ পর্যন্ত ওরা ওনাদের যে সিনটা ছিল ওটাই শ্যুট করতেছে। সেটা হচ্ছে আমাদের এই, এই টপিকটা ছিল হচ্ছে আমরা ড্রাগন বাগান নিয়ে বা ড্রাগন চাষের সম্ভাবনা নিয়ে, কিভাবে চাষ করতে হয়, এটার সম্ভাবনা কতটুকু, বাজার মূল্য কতটুকু বা বাংলাদেশের আগামী বাজার মূল্য কতটুকু হইতে পারে, সেটা নিয়ে হচ্ছে আমাদের পুরো একটা ভিডিও করার কথা ছিল। সেটা শ্যুট করার জন্য আমরা মূলত আসছি। এবং এর পাশাপাশি আমাদের কিছু পার্সোনাল প্রোডাক্ট ফটোগ্রাফি ছিল, ওটা করার জন্য কিন্তু আমরা ব্যাগ ভর্তি অনেকগুলা জিনিস নিয়ে আসছি। জানি না করা হবে কিনা, যেহেতু আমরা অনেক লেট করে আসছি। আমরা যেহেতু বারোটা সাড়ে বারোটার দিকে আসছি, অলরেডি এখন প্রায় একটা বেজে গেছে, আমাদের এখনো খাওয়া হয় নাই। জানি না কখন শ্যুট হবে বা কখন বে খাওয়া হবে আমাদের। এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান থেকে নিচে মানে ফল ফল ছিঁড়ে নিয়ে আসার যে সিনটা, সেটাই হচ্ছে শ্যুট করা হচ্ছে এই মুহূর্তে। তো ওনারা হচ্ছে নিচে শ্যুট করতেছে, আমরা এখানে আসলাম হচ্ছে একটা ড্রোন শট নিব উপর থেকে। যেহেতু আমরা একটা ভিডিও করার জন্য আসছি, এই ভিডিওর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ড্রোন শট থাকবে, মানে উপরের লেয়ার থেকে শুরু করে নিচের লেয়ার আমরা ট্রাই করার চেষ্টা করবো যাতে বেস্ট ভিডিওটা আমাদের আসে। এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আজকে শুট করার শেষ মোটামুটি ড্রাগন ফলের বাগানে আমরা চলে যাচ্ছি আবার অন্য একটা জায়গাতে শুট করার জন্য। সো ভালো থাকবেন, thank you.